বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আজকের রেসিপিটা খুবই সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রেসিপি। আমরা বার্গার, পিৎজা, স্যান্ডউইচ যে কোনো কিছু তৈরি করে খাই না কেন, এর মধ্যে কিন্তু মেয়োনিজ একটা গুরুত্বপূর্ণ উপাদান। মেয়োনিজ দিয়ে আমরা বার্গার, পিৎজা, স্যান্ডউইচ এই সকল খাবারের টেস্ট কিন্তু অনেক গুণে বাড়িয়ে নিতে পারি। তাই আজকের রেসিপিটা অনেক সহজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন চীজ মেয়োনিজ। এই চীজ মেয়োনিজ আমি বাড়িতে কীভাবে করে তৈরি করেছি চলুন তাহলে দেখে নেই। এই চীজ মেয়োনিজ তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি দুধ। আমি এখানে 1 লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি এবং এই দুধ খুব সুন্দর করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠলে আমরা চুলা জাল বন্ধ করে দেব এবং এর ভেতরে দিয়ে দেবো লেবুর রস। আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম এবং এই লেবুর রস খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমরা চিজ তৈরি করে নেব। দুধের মধ্যে লেবুর রস দিয়ে অনবরত এভাবে করে নাড়তে থাকলে একসময় দেখা যাবে যে চিজ এবং পানি আলাদা হয়ে গিয়েছে। এই যে ছানার মতো অংশগুলো দেখছেন, এগুলোই কিন্তু চিজ এবং পানি আলাদা হয়ে গিয়েছে। এবার আমরা এই চিজগুলো সুন্দর করে ছেঁকে নেব। একটি ছাঁকনির ভেতর আমরা এভাবে করে চিজের পানি ছেঁকে চিজ আলাদা করে নেব। চিজের পানি সম্পূর্ণভাবে ঝরিয়ে নিলেই আমাদের চীজ মেয়োনিজ তৈরি করার প্রধান উপকরণ চিজ রেডি হয়ে যাবে। এবার আমরা একটি বাটির উপর এভাবে করে ছাঁকনি রেখে দেবো এবং যতক্ষণ পর্যন্ত পানি সুন্দরভাবে ঝরে না যাচ্ছে এবং ঠান্ডা না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। চিজ একেবারে ঠান্ডা হয়ে গেলে আমরা একটি ব্লেন্ডার জার নিয়ে নেব এবং এই জারের ভেতরে সম্পূর্ণ চিজ নিয়ে নেব। আমি এখানে রসুনের দুইটি ছোট কোষ নিয়েছি এবং এই রসুন এখন কুচি করে এই চিজের ভিতর দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম পরিমাণ লবণ, চিনি দিয়ে দেবো হাফ চা চামচ, সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম পরিমাণ, 1 চা চামচ পরিমাণ লেবুর রস চিপে দিয়ে দেবো। নর্মাল টেম্পারেচারের লিকুইড গরুর দুধ দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ। এবার এই সকল উপকরণ খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিলে আমাদের চিজ একেবারে স্মুথ হয়ে যাবে এবং চিজ মেয়ো তৈরি হয়ে যাবে। এবার আমরা একটি বোলের ভেতর ঢেলে নেব এই দারুণ সুস্বাদু চিজ মেয়ো। চিজ মেয়ো আমরা পিৎজা, পরোটা, বার্গার এবং স্যান্ডউইচের মধ্যে দিয়ে ব্যবহার করতে পারি। এভাবে করে চিজ মেয়ো তৈরি করে আপনারা খাবারে ব্যবহার করে খাবারের স্বাদ অনেক গুণে বাড়িয়ে নিতে পারবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ধন্যবাদ।